আয়োজিত আজকের অনুষ্ঠানে মাননীয় মন্ত্রী, ভূমি মন্ত্রণালয় জনাব নারায়ণ চন্দ্র চন্দ এমপি, পাইকগাছা কয়রার জনপ্রিয় নেতা আমাদের সংসদ সদস্য জনাব মোহাম্মদ রশিদুজ্জামান বিশেষ অতিথি। এই অনুষ্ঠানে এতক্ষণ আমরা যার বক্তব্য মন্ত্রমুগ্ধের মতো শুনলাম, বীর মুক্তিযোদ্ধা, 21শে পদকপ্রাপ্ত বিশেষ ব্যক্তিত্ব এবং কপিলমুনি হাই স্কুলের ছাত্র ডক্টর মনোরঞ্জন ঘোষাল, অ্যাসোসিয়েশনের সভাপতি আমার অনুজ সম জনাব নজরুল ইসলাম সহ এখানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন এবং আমাদের সবার মুরব্বী এবং এই কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে বিদ্যুৎসাহী ব্যক্তিত্ব আলহাজ এরফান আলী মোড়ল সহ এই কলেজের প্রাক্তন শিক্ষকবৃন্দ, বর্তমান শিক্ষকবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আসসালামু আলাইকুম এবং নমস্কার। প্রথমেই জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আজকের এই নববর্ষের অর্থাৎ বাংলা নতুন বছর 1431-এর প্রথম দিনে এই ধরনের একটি মিলন মেলার যে আয়োজন, সেই আয়োজন করার পিছনে যাদের অবদান আছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সকল সদস্য সহ নিখিল ভদ্র, যার কথা না বললেই নয়, আয়োজনের পিছনে ছিলেন এবং অবশ্যই আমাদের মাননীয় সংসদ সদস্য তার পিছনে ছিলেন, এটা আমি জানি। তো তাদের সবাইকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি যে আজকে একসঙ্গে এত মানুষকে একসঙ্গে করার জন্যে বা আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্যে। বক্তৃতার প্রথমেই আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আরও স্মরণ করছি 30 লক্ষ বীর শহীদ, বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা, 2 লক্ষ মা বোনের বীরাঙ্গনা, যার একজনকে অন্তত আমরা কপিলমুনিবাসী অনেক দিন ধরে দেখেছি, গুরুদাসী মণ্ডল, তাকেও স্মরণ করছি। এবং সেই সব সকল মুক্তিযোদ্ধা যারা জীবন দিয়ে গিয়েছেন 1975 সালের 15ই আগস্ট কাল রাতে জাতির পিতা বঙ্গবন্ধু সহ তার পরিবারের যে সকল সদস্য শহীদ হয়েছেন তাদের সবার প্রতি জানাচ্ছি গভীর শ্রদ্ধা। জনাব মনোরঞ্জন ঘোষাল যে বক্তৃতা দিয়ে গেলেন, যে মন্ত্রমুগ্ধের মতো আমরা শুনছিলাম, আসলে পরে আর কোনো বক্তব্য দিয়ে মাঠে বোধহয় ঠিক সবার মনোযোগ ধরে রাখা খুব কঠিন। কারণ তার যে জীবনের অভিজ্ঞতা, তার এই প্রায় 80 বছর জীবনের এবং সবচেয়ে বড় বাংলাদেশের যে অর্জন মুক্তিযুদ্ধ, তার যে বিভীষিকাময় অভিজ্ঞতা যিনি জীবন দিয়ে অর্জন করেছেন, সেই অভিজ্ঞতার বর্ণনা কিন্তু অন্য কেউ দিয়ে ভালোভাবে বলতে কখনোই পারবেন না।
এবং এই জন্যেই প্রতিটি মুক্তিযোদ্ধার অবদান আমাদের জীবনে, এবং এই জন্যেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই বাংলাদেশের মানুষকে হাজার বছর ধরে স্মরণ করতে হবে, এবং হাজার বছর ধরে স্মরণ করলেও কিন্তু তাদের যে ঋণ সেটা কখনো শোধ করা যাবে না। পৃথিবীর ইতিহাসে এরকম দেখা যায় না যে একজন নেতা তার জীবনে একটি তার জাতিকে, জাতিগোষ্ঠীকে স্বপ্ন দেখিয়ে তার জীবনে যুদ্ধ করে জাতিকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং সেই দেশের মানুষের জন্যে, অর্থনৈতিক মুক্তির জন্যে তিনি নিজেও সব অংশে জীবন দিয়ে গিয়েছেন। পৃথিবীর ইতিহাসে এই ধরনের খুবই বিরল। অনেকেই স্বপ্ন দেখে গিয়েছেন কিন্তু সেই দেশকে স্বাধীন করে যেতে পারেন নাই। আপনারা ভিয়েতনামের কথা জানেন, হো চি মিন খুব বিখ্যাত নেতা, আমেরিকা সবচেয়ে শক্তিধর দেশ, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে সেই হো চি মিন কিন্তু ভিয়েতনামের স্বাধীনতার আগেই মারা যায়। ভিয়েতনাম স্বাধীন হয় 1973 সালে, উনি 1969 সালে মারা গিয়েছিলেন। কিন্তু সেই হো চি মিন সবচেয়ে শ্রদ্ধেয় নেতা আজকে ভিয়েতনাম শুধু নয়, সারা পৃথিবীতে নিপীড়িত জনগণের নেতা হো চি মিন। এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যাবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সারা জীবন সংগ্রাম করে তার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে গিয়েছেন বাংলাদেশের জন্য। আমি বলবো যে আজকে আমরা যে বাংলা ভাষায় কথা বলছি, সেখানেও কিন্তু ভাষা শহীদদের সঙ্গে বঙ্গবন্ধুর অবিস্মরণীয় অবদান আছে। আজকে আমরা মায়ের ভাষায় কথা বলতে পারছি, আমরা বাংলা ভাষায় লেখাপড়া করতে পারছি, আমরা সারা পৃথিবীর বুকে প্রায় 200টি দেশ, সেই পৃথিবীর বুকে আমরা তাদের চোখে চোখ রেখে কিন্তু বাংলাদেশের যে প্রাপ্য সেটা আদায় করে নিচ্ছি। সেটা জাতিসংঘ থেকে শুরু করে বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এই ধরনের বহু সংস্থা আছে যেখানে বাংলাদেশের ন্যায্য দাবি পাওয়ার জন্যে বাংলাদেশের ডিপ্লোম্যাটরা, বাংলাদেশের সরকারি কর্মকর্তা, বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 20 বছর ধরে বা তারও বেশি সময় ধরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির জন্য, সামাজিক উন্নতির জন্য, রাজনৈতিক শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য তিনি কিন্তু ভূমিকা রেখে যাচ্ছেন, আমাদের সবাই ভূমিকা রেখে যাচ্ছি। তো সেইখানেই কিন্তু শিক্ষার যোগ্যতা এবং সেইখানে আমি বলবো শিক্ষার অবদান। আমরা যত কথাই বলি না কেন এবং যতই আমরা অবকাঠামো উন্নয়নের কথা বলি, আজকেও এখানে মূলত দাবি এসছে অবকাঠামো উন্নয়নের কথা, জাতীয়করণের কথা, কিন্তু শিক্ষার মান উন্নয়নের কথা কিন্তু আলোচিত হয়নি। আমাদের সবচেয়ে বেশি দরকার শিক্ষার মান উন্নয়ন। অবকাঠামো কম হলেও চলবে, কিন্তু শিক্ষার মান যদি না থাকে তাহলে এই স্মার্ট বাংলাদেশ বা জাতির পিতার যে সোনার বাংলা সেটা কখনোই গড়া যাবে না। আমরা যে আজকে শিল্পায়নের কথা বলছি, গত 53 বছরে বাংলাদেশে অনেক শিল্পায়ন হয়েছে। এখন আমরা আমার দেশের অনেক পণ্য কিন্তু ব্যবহার করি, কিন্তু সেই পণ্য আমরা পৃথিবীর বাজারে কিন্তু রপ্তানি করতে পারছি না। এবং বাংলাদেশ আপনারা জানেন 2026 সালে উন্নয়নশীল দেশ হিসেবে পরিগণিত হবে। একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের একটা পর্যায়ে গেলে যখন মাথাপিছু ইনকাম একটা বেশি হয়, যখন দেশের অর্থনীতি মজবুত হয়, অর্থনৈতিক যে ভঙ্গুরতা সেটা কমে যায়, তখন একটা দেশ উন্নয়নশীল দেশ হিসেবে ঘোষিত হয় জাতিসংঘ কর্তৃক। বাংলাদেশ ঘোষিত হয়েছে 1921 সালে, যে 5 বছর সময় দেওয়া হয়েছে, এটা একটা প্রস্তুতি পর্ব হিসাবে।
আমরা 2026 সালে যদি উন্নয়নশীল দেশ হয়, আমাদের তখন কিন্তু উন্নয়নের জন্য প্রচুর বৈদেশিক মুদ্রার দরকার হবে। আমাদের অনেক পণ্য কিন্তু বিদেশের বাজারে রপ্তানি করতে হবে। আমরা গার্মেন্টসের বাইরে তৈরি পোশাক, যে আমাদের খুবই বিখ্যাত শিল্প, আমাদের রপ্তানির শতকরা 85 ভাগ তৈরি পোশাক থেকে উৎপন্ন হয়। এই তৈরি পোশাক কারা উৎপন্ন করে? যারা গ্রামের একদম কম শিক্ষায় শিক্ষিত গরিব মানুষের ছেলে মেয়ে, বিশেষ করে মেয়ে। গার্মেন্টসের 60% শ্রমিক মেয়ে, তারা প্রত্যন্ত বাংলাদেশের গ্রাম থেকে উঠে এসেছে, তাদের কোনো শিক্ষা নাই। তারাই আজকে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি। আমাদের 1 কোটির বেশি মানুষ পৃথিবীর অনেকগুলো দেশে কাজ করে এবং তারা দেশে রেমিটেন্স পাঠায়। তারা কিন্তু সবাই শিক্ষায় কম, একদম অশিক্ষিত মানুষ, বেশিরভাগ গ্রামের মানুষ, অবহেলিত মানুষ। তাদেরকে কিন্তু আমরা সম্মান করি না। আমাদের কিন্তু সম্মান করতে হবে যদি আমরা উন্নত দেশ হতে চাই, যদি উন্নয়নশীল দেশ হয়ে আমরা 2041 সালে মাননীয় প্রধানমন্ত্রীর সেই স্মার্ট বাংলাদেশ গড়তে চাই। আমাদের কৃষকরা যারা আমাদের খাদ্য ফলিয়ে বাঁচিয়ে রেখেছে, স্বাধীনতার পরে আমাদের 10 মিলিয়ন টন খাদ্য উৎপাদন হতো, 7 কোটি মানুষ ছিল, 7.5 কোটি জনগণ। আজকে 17-18 কোটি জনগণ, আমরা তার থেকে অনেক বেশি খাদ্য খাই। আমাদের প্রায় 5 গুণ শস্য আমরা উৎপাদন করি স্বাধীনতার পরে। এখানে কৃষি বিজ্ঞানীদের অবশ্যই ভূমিকা আছে, সরকারের পলিসির ভূমিকা আছে, কিন্তু অবশ্যই সবচেয়ে বেশি ভূমিকা বাংলাদেশের আপামর যে কৃষক জনগণ তাদের। সেই কৃষকদেরকে আমাদের সম্মান দিতে হবে এবং সেই কৃষকদেরকে আমাদের রাষ্ট্রীয় যত সহজ সুযোগ সুবিধা আছে তা দিতে হবে। তাদের সকল সন্তানদের উন্নত মানের শিক্ষা দিতে হবে, স্বাস্থ্য দিতে হবে এবং এটাই সরকারের কাজ। আমরা যদি সেইটা ভালোভাবে দিতে পারি, আমাদের যদি আমাদের শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য প্রশিক্ষণে যদি বেশি বরাদ্দ রাখতে পারি এবং গুণসম্পন্ন শিক্ষার মাধ্যমে এবং উন্নত মানের শিক্ষকের মাধ্যমে যদি আমরা যোগ্য শিক্ষা দিতে পারি, আমরা যদি উন্নত মানের স্বাস্থ্যসেবা দিতে পারি, তাহলে বাংলাদেশের 17 কোটি মানুষের প্রত্যেকের স্বাস্থ্য ভালো হবে, প্রত্যেকে শিক্ষিত হবে, প্রত্যেকে যোগ্য হবে এবং সারা পৃথিবীর সঙ্গে প্রতিযোগিতা করে তারা বাংলাদেশকে সেই স্বপ্নের সোনার বাংলা করতে পারবে, বাংলাদেশে স্মার্ট বাংলাদেশ করতে পারবে। সেইখানেই শিক্ষকের ভূমিকা এবং সেইখানেই শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। আজকে পৃথিবীর উন্নত যেসব শিক্ষা প্রতিষ্ঠান, তার যদি 500টা র্যাঙ্ক করা হয়, 1, 2, 3 এইভাবে 500, বাংলাদেশের খুব একটা খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশের 2টা বা 3টা প্রতিষ্ঠান থাকে পৃথিবীর 500টার মধ্যে, কিন্তু পাকিস্তানেরও 17টা থাকে। এই গত কয়েকদিন আগে একটি জরিপে দেখা গেছে সেখানে ইন্ডিয়ার 49টি শিক্ষা প্রতিষ্ঠান আছে, আর আমেরিকার তো অসংখ্য প্রতিষ্ঠান আছে। তো এই ধরনের উন্নত শিক্ষা প্রতিষ্ঠান আমাদের গড়ে তুলতে হবে। সেখানে প্রধান ভূমিকা রাখতে হবে শিক্ষকদের। শিক্ষকদের আপনারা জানেন যে জনাব আব্দুল্লাহ আবু সাইদ বিভিন্ন টকশোতেও দেখেছেন, অনেক বক্তৃতা দেখেছেন, উনি বলেন যে শিক্ষকদের মর্যাদা সবচেয়ে বেশি, সেই জন্য শিক্ষকদের বেতন কম।
শিক্ষকরা অবশ্যই শুধু টাকার পিছনে শুধু ধনী হওয়ার স্বপ্ন দেখবেন না, কিন্তু এই সঙ্গে এটাও সত্যি যে এই শিক্ষকদের যদি আমরা সম্মান না দিতে পারি, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যদি শিক্ষকদের মর্যাদা না দিতে পারি, তাহলে তারা কিন্তু সেই শিক্ষাদান করতে পারবেন না কম বেতন নিয়ে এবং মানুষের অবহেলা নিয়ে। সুতরাং শিক্ষকদেরও আমাদের সেই জায়গায় পৌঁছাতে হবে। বাংলাদেশের 53 বছর অতিক্রম করে গিয়েছে, আমাদের এখন নিজের আত্ম অনুসন্ধান করার দরকার যে আমাদের উন্নতির জন্য, আমাদের সামাজিক সাংস্কৃতিক সংহতির জন্য যারা আমরা সকল মানুষ একসঙ্গে বেঁচে পড়তে আরও উন্নত হতে পারি, সেই জন্য প্রত্যেক ছাত্রকে, মানুষকে আমাদের মানুষের মানবিকতা শেখাতে হবে। মানবিক মর্যাদা যাতে সমুন্নত থাকে অর্থনৈতিক উন্নতির সাথে সাথে সেইটি কার্য করতে হবে এবং সেই ধরনের জায়গায় আমাদের অনেক সংগঠন গড়ে তুলতে হবে। কপিলমুনি কলেজের যে আজকে অ্যালামনাই অ্যাসোসিয়েশন, আমি মনে করি যে অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মতো অনেক সংগঠন দরকার যারা এই ধরনের শুভ বুদ্ধিসম্পন্ন মানুষকে একজাতীয় করবে, যারা মানুষকে মানবিক মর্যাদায় অভিষিক্ত করবে, যারা অনেক মানুষকে একসঙ্গে করে একটি শুভ কাজে সূচিত করবে এবং মানুষের এবং সকল বাংলাদেশের সকল মানুষের জীবনে একটি উন্নত সমৃদ্ধ জীবন এনে দেওয়ার জন্য কাজ করবে। আজকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য এখানে আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। আসলে বেশি লম্বা বক্তৃতা দেওয়ার সময় নাই। আমরা গত 53 বছরে দেখেছি, আমরা আগামী 53 বছরে বাংলাদেশকে কোথায় দেখতে চাই, এই ছাত্রদের মধ্যে সেই স্বপ্নটা বীজ বপন করে দিতে হবে। আমাদের কিন্তু গর্বের অনেক জায়গা আছে। আমরা আন্তর্জাতিক মাতৃভাষার কথা শুনলাম, পৃথিবীর বুকে এরকম কম দেশই আছে যেখানে বুকে আপনার রক্ত দিয়ে আমরা ভাষাকে প্রতিষ্ঠিত করেছি। আমাদের এই অঞ্চলের শ্রেষ্ঠ বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়ের কথা আমরা জানি। আমাদের হাজী ইরফান আলী মোড়ল সকালে আমাকে বলছিলেন যে তিনি তার বক্তব্য শুনেছেন সশরীরে। এই ধরনের আমাদের যে সমস্ত এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, বাংলাদেশে যারা আছেন, বেগম রোকেয়ার কথা আমরা জানি কিনা, বেগম রোকেয়ার যে নারীদের উন্নয়নে তার যে শিক্ষা, তার যে আদর্শ, সেই কথা আমরা সকল ছাত্রদেরকে বলি কিনা, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায় কিনা, এটা আমাদের দেখতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ আমাদের যারা সাহিত্যিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আমাদের মুক্তিযোদ্ধা, আমাদের বীরাঙ্গনা গুরুদাসী মণ্ডলের কথা বলছিলাম, তার জীবনের যে আত্মত্যাগ, সেই কথা আমরা বলি কিনা, এইগুলাতে আমরা গর্ববোধ করি কিনা, সেটার উপরেই কিন্তু নির্ভর করবে যে আগামী দিনের বাংলাদেশের মানুষ কোন দিকে যাচ্ছে এবং আমরা কি আসলেই আমাদের সেই কাঙ্ক্ষিত যে স্বপ্নের সোনার বাংলা, জাতির পিতা যেটা স্বপ্ন দেখেছিলেন যে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, সকল মানুষের, গরিব মানুষের, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো বাংলাদেশ, সেই জন্য আমরা কাজ করছি কিনা, আমরা কি সমাজের অর্থনৈতিক যে বৈষম্য, সমাজের সম্পদের যে বৈষম্য যেটা বেড়ে যাচ্ছে সেটা কমানোর জন্য আমরা কাজ করছি কিনা, আমরা সকল মানুষের উন্নতির জন্য কাজ করছি কিনা, এই প্রশ্নগুলোর জবাব কিন্তু আমাদের সবাইকে মিলে আগামী দিনে আরও দিতে হবে। আমি মনে করি যে কপিলমুনি তথা পাইকগাছা কয়রা আমাদের যে মাননীয় সংসদ সদস্য, তিনি গণমানুষের নেতা, তিনি এইগুলো এখানে কাজ করবেন। আজকে মাননীয় মন্ত্রী আমাদের উপস্থিত আছেন, যিনি অত্যন্ত প্রথিতযশা একজন রাজনীতিবিদ, যিনি বারবার এমপি হিসাবে নিযুক্ত হয়েছেন, এর আগেও মন্ত্রী ছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার টিমের একজন সদস্য জনাব নারায়ণ চন্দ্র চন্দ, তারাও নিশ্চয়ই সেই স্বপ্ন দেখেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেই কাজ তারা করে যাচ্ছেন। আমরা যতটুকু পারি, আমাদের চাকরি হয়তো শেষ হয়ে যাবে একদিন, কিন্তু এই বাংলাদেশের উন্নতির কাজে আমরা সম্পৃক্ত থাকব। এই কথা ব্যক্ত করে আমার সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদের সম্মানিত বাণিজ্য সচিব, বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ, তার অনুপ্রেরণামূলক বক্তব্য আমাদের আগামী দিনের পথ চলায় বিশেষ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। উপস্থিত সুধীমণ্ডলী, ইতিমধ্যেই 2টা বাজে, আমরা খাবার লাঞ্চের বিরতিতে যাব, কিন্তু আমাদের প্রিয় শিক্ষক, গণমানুষের নেতা নারায়ণ চন্দ্র চন্দ স্যারকে ছেড়ে দিতে হবে।